সকলকে নমস্কার, সকলেই ভালো আছেন আশা করি। ভগবতীর কৃপায় আপনারা ভালো থাকুন, জগজ্জননীর কাছে এই প্রার্থনা করব। আমরা পুরশ্চরন প্রসঙ্গ পূর্বের ভিডিওতে করেছি, পুরশ্চরন সম্বন্ধে আলোচনা করেছি, পুরশ্চরন কাকে বলে, পুরশ্চরণের মূল অর্থ কী, পুরশ্চরণের সংজ্ঞা ইত্যাদি বিষয়ে পূর্বে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব পুরশ্চরণের লক্ষণটা কী, অর্থাৎ একটা পুরশ্চরন মানে কি বোঝায় বা কি কি করতে হয়, তার অঙ্গগুলো কি, এই বিষয়ে আজকে আলোচনা করব। আমি চেষ্টা করছি পুরশ্চরণের বিষয়টা পরপর ধাপে ধাপে একটু একটু করে সকলের কাছে তুলে ধরার জন্য। দেখুন, প্রথমেই বলছেন কুল কুলচূড়ামণিতে পঞ্চাঙ্গানি মহেশানি জপ হোমশ্চ তর্পণম অভিষেকশ্চ বিপ্রাণাম আরাধনম মপীশ্বরী। অর্থাৎ একটি পঞ্চাঙ্গ পুরশ্চরন নামে কথিত। পঞ্চাঙ্গ মানে কি? যার পাঁচটি অঙ্গ, যার পাঁচটি অঙ্গ রয়েছে তাকেই পঞ্চাঙ্গ বলে, আর পঞ্চাঙ্গ যাকে বলে সেটিকেই পুরশ্চরন বলা হয়। কিন্তু এই পঞ্চাঙ্গগুলি কি কি বলছেন? জপ প্রথম, হোম, তর্পণম, অভিসিঞ্চনম বা অভিষেক, এবং কি বিপ্রভোজন অর্থাৎ ব্রাহ্মণ ভোজন। তাহলে এই পাঁচটি অঙ্গ কি কি? জপ, হোম, তর্পণ, অভিষেক এবং ব্রাহ্মণ ভোজন। কিন্তু এগুলো কি কীভাবে করতে হয় বলছেন সনত কুমার সংহিতায়, দশাংশং হবনং হোমাত দশাংশং তর্পণং ততঃ দশাংশং মার্জনং তস্মাৎ দশাংশং বিপ্রভোজনম পুরশ্চরণমেবং হি করিষ্যে প্রাঙ্গুদমুখং। অর্থাৎ কি, যত সংখ্যক জপ করবে তার দশাংশ হোম করবে, যত সংখ্যক হোম করবে তার দশাংশ তর্পণ করবে, যত সংখ্যক তর্পণ করবে তার দশাংশ অভিষেক করবে, এবং যত সংখ্যক অভিষেক করবে তার দশাংশ ব্রাহ্মণ ভোজন করাবে। যে মন্ত্রের যেরকম পুরশ্চরণের অক্ষর, যে মন্ত্রের যেরকম অক্ষর সেরকম পুরশ্চরণের সংখ্যা দেখা যায়। তাহলে এইভাবে সেই সংখ্যা অনুযায়ী নির্দিষ্ট সংখ্যার দশাংশ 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 করে হবন, তর্পণ, অভিষেক এবং ব্রাহ্মণ ভোজন করাতে হয়। আবার কুলপ্রকাশতন্ত্রে কুলার্ণবেও বলা হয়েছে, কুলপ্রকাশতন্ত্রেও বলা হয়েছে, কুলার্ণবেও বলা হয়েছে, সংসারে দুঃখভূয়িষ্ঠে যদিচ্ছেদ সিদ্ধ্যমাত্মন পঞ্চাঙ্গ পাশনেনৈব মন্ত্রজাপি সুখং ব্রজেত পূজা ত্রৈকালিকা নিত্যং জপ স্তর্পণমেব চ হোমো ব্রাহ্মণ ভুক্তিশ্চ পুরশ্চরণমুচ্যতে যদ্যদঙ্গং বিহিতেত তদসংখ্যাদ্বিগুণং জপং কুর্বিতং ত্রিচতুঃ পঞ্চং সংখ্যায়াः সাধকপ্রিয়ে কুর্বিতং সাঙ্গসিদ্ধ্যর্থং তদ অশক্তেন ভক্তিতঃ একমঙ্গং বিহিতেত মন্ত্রনিষ্ঠম অবাপ্নুয়াৎ। অন্যৈশ্চতুর্বিধৈর্দেবী পদার্থৈর ষড়শরসান্বিতৈ সুভোজিতুষু বিপ্রেষু সর্বং হি সফলং ভবেৎ। সম্যক সিদ্ধৈকমন্ত্রস্য পঞ্চাঙ্গোপাসনেন হি সর্বমন্ত্রাশ্চ সিদ্ধন্তি তৎপ্রভাবাৎ মহেশ্বরী। শেষের কথাটা দিয়ে শুরু করছি। বলছেন সর্বমন্ত্রাশ্চ সিদ্ধন্তি তৎপ্রভাবাৎ মহেশ্বরী, অর্থাৎ পঞ্চাঙ্গ উপাসনা করলে, অর্থাৎ পুরশ্চরণ করলে মন্ত্রসিদ্ধি হবেই হবে। শিব এমনটা বলেইছেন, নাহলে বলতেন না। সর্বে মন্ত্রাশ্চ সিদ্ধন্তি, সমস্ত মন্ত্রই সিদ্ধ হবে যদি কি পঞ্চাঙ্গ উপাসনা করা হয়। এবারে কি বললেন? বলছেন যে যদি কোনো ভাগ্যবান সাধক সিদ্ধ আত্মা এই পঞ্চাঙ্গ উপাসনা করেন তাহলে কি মন্ত্রজাপী সুখং ব্রজেত, তাহলে কিন্তু তিনি অভীষ্ট সিদ্ধি লাভ করতে পারবেন, তার অভীষ্ট সিদ্ধ হবেই। সুখং ব্রজেত অর্থাৎ তিনি সুখ লাভ করবেন। কি কি করতে বলা আছে না পূজা, শুধু জপ হোম তর্পণ অভিষেক করলেই হবে না, তার সঙ্গে আরও কিছু জিনিস যুক্ত করেছেন। পূজা করতে হবে, যে দেবতার বা যে দেবীর পুরশ্চরণ হবে সেই দেবতা বা সেই দেবীর পূজা। এমনকি ত্রৈকালিকী নিত্যং সন্ধ্যা, তিনকাল পূজা এবং তিনকাল সন্ধ্যা। পূজাটা একবেলা করলে হবে না, তিন বেলাই করতে হবে এবং সন্ধ্যাটাও সেরকম করতে হবে। জপস্তর্পণমেব চ, জপ এবং তর্পণও করতে হবে। এমন কি বলছেন, হোম ও ব্রাহ্মণ ভুক্তিশ্চ, হোম করতে হবে, ব্রাহ্মণ ভোজন করাতে হবে। অর্থাৎ পূজা, পূজার পরে জপ, জপের পরে হোম, হোমের পরে তর্পণ, তর্পণের পরে অভিষেক, অভিষেকের পর ব্রাহ্মণ ভোজন, এতগুলো করাতে হবে। যার যেমন বলে দেওয়া হয়েছে তার সেইভাবে দ্বিগুণ করে করতে হয়। দ্বিগুণ কারা করবেন? যারা এগুলোতে অসমর্থ, অর্থাৎ হোম, তর্পণ, অভিষেক এইগুলোতে যারা অসমর্থ তারা দ্বিগুণ করে করবেন, জপ করে দেবেন। দ্বিগুণ করে জপ করে দিলে এই হোম, তর্পণ এবং অভিষেকের কার্যটা হয়ে যায়। অনেক হোম হবে, হয়তো দশ হাজার হোম হবে, কেউ পারবেন না, তাহলে সেক্ষেত্রে কি বলা হয়েছে না মন্ত্রটাকে দ্বিগুণ জপ করতে হবে। হয়তো তর্পণ, তর্পণটা এক হাজার হবে, কেউ পারবে না, তাহলে তার ক্ষেত্রে দ্বিগুণ মন্ত্র জপ। আবার অভিষেক, অভিষেকটা হয়তো হবে, হয়তো সে পারবে না একশো বার করতে, তাহলে সে কি করবে না দ্বিগুণ জপ করবে। কিন্তু ব্রাহ্মণ ভোজনের কোনো অনুকল্প নেই, এগুলোকে অনুকল্প বলা হয়, না পারলে তখন জপ করতে বলা হয়েছে। কিন্তু ব্রাহ্মণ ভোজনের কোনোরূপ কোনো অনুকল্প নেই। শিব কি বলছেন?
একবারে সুন্দর বলছেন, অন্নৈশ্ চতুর্বিধৈর দেবী পদার্থৈর ষড়রসান্বিতৈ সুভোজিতেষু বিপ্রেষু সর্বং হি সফলং ভবেৎ। অর্থাৎ উত্তম খাদ্যদ্রব্য দ্বারা যদি ব্রাহ্মণের সেবা করা হয়, বিপ্রভোজন করানো হয়, তাহলে কিন্তু ফলং লভেত সর্বং হি সফলং ভবেত, অর্থাৎ সমস্ত কাজই সফল হবে। ব্রাহ্মণ ভোজনের কোনোরূপ কোনো অনুকল্প নেই। কিন্তু হোম, তর্পণ, অভিষেক এইগুলো যারা করতে পারবেন না, তারা বলেছেন যে মন্ত্রের দ্বিগুণ জপ করে দিতে, তাহলেই কিন্তু এগুলোর কাজ হয়ে যায়। না করতে পারলে, যারা করতে পারবেন তারা তো খুবই ভালো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই হয় না। আবার দেখুন কি বলছেন, দেবী রহস্যতন্ত্রে বলা হয়েছে যে কিভাবে মন্ত্রসিদ্ধি লাভ করতে হয়। বলছেন মন্ত্রসিদ্ধি মানে দেবতার দর্শন। জপ্তামন্ত্রী মন্ত্ররাজং হুত্বা দেব দশাংশতঃ তর্পয়েদ দশাংশেন মার্জয়েদ দশাংশতঃ ভোজয়েত্ব দশাংশেন মন্ত্রসিদ্ধির ভবেদ ধ্রুবম। অর্থাৎ কি না, সাধক মন্ত্র জপ করবেন, তার দশাংশ হোম করবেন, তার দশাংশ তর্পণ, তার দশাংশ অভিষেক এবং তার দশাংশ ব্রাহ্মণ ভোজন করলেই মন্ত্রসিদ্ধি লাভ হবে, শিব বলেছেন। মায়াতন্ত্রেও এমনটা বলা হয়েছে, হোমশ্চ তর্পণঞ্চৈব অভিষেকস্ততঃপরম ভোজনং কুলবিপ্রাণাম। এখানেও একটা গুরুত্বপূর্ণ কথা, কুলবিপ্রাণাম শব্দটি প্রয়োগ করছেন। কুলবিপ্রাণাম দক্ষিণাং গুরবে তত পুরশ্চারস্য চার্বঙ্গী পঞ্চাঙ্গম পরিকীর্তিতম পঞ্চাঙ্গং হি বিনা দেবী পুরশ্চরণং ন সিদ্ধতি। বলছেন যদি পুরশ্চরণ করতে চাও তাহলে তোমাকে পঞ্চাঙ্গই সম্পাদন করতে হবে। যদি পঞ্চাঙ্গ সম্পাদন না করো তাহলে সেটি পুরশ্চরণের যোগ্য নয়। কেবল জপ করলে পুরশ্চরণ হয় না, কেবল হোম করলেও হয় না। জপ, হোম, তর্পণ, অভিষেক, ব্রাহ্মণ ভোজন, তার সঙ্গে আরও যুক্ত করে বলেছেন পুজো, তিন কাল অর্থাৎ ত্রিসন্ধ্যায় পুজো করতে হবে ইষ্টদেবতার। এবারে মায়াতন্ত্রের বচনটা আমরা আলোচনা করছি। বলছেন হোম, তর্পণ, অভিষেক এবং ব্রাহ্মণ ভোজন। কাকে ব্রাহ্মণ ভোজন না কুলবিপ্রাণাম। বিপ্র আর কুলবিপ্রের ভিতরে কিছুটা পার্থক্য এখানেই করেছেন। বিপ্র বলতে সাধারণত যাদেরকে আমরা উপবীত ব্রাহ্মণ বলি, কিন্তু কুলবিপ্র মানে যারা কুলসাধক তাদেরকেই কুলবিপ্র বলা হয়, অর্থাৎ পূর্ণাভিষিক্ত কুলসাধককেই কুলবিপ্র বলে শাস্ত্র বলেছেন।
এই বিষয়ে অনেক মতভেদ আছে। অনেকে বলেন সর্বত্র তো কুলবিপ্র পাওয়া যায় না, তাহলে কি হবে? এই সব বিভিন্ন বিষয় এখন যুক্তিতর্কে বিচারে ধরতে গেলে অনেক কথা আসে, কিন্তু যাঁর পরম্পরায় যেমন ব্যবস্থা আছে তিনি সেরকমই করবেন। কিন্তু শাস্ত্র বলেছেন বিপ্র বলতে কুলবিপ্র, অর্থাৎ পুরশ্চরণ প্রাপ্ত যে কুলসাধক তাকেই কুলবিপ্র বলা হয়। এখন প্রশ্ন, এই যে পুরশ্চরন, এই পুরশ্চরন কি কেবলমাত্র শাক্তিরা করবে? এই বিষয়ে রুদ্রযামলতন্ত্র বলছেন, পঞ্চাঙ্গ উপাসনাং লোকে শাক্ত বৈষ্ণব ভেদতঃ পুরশ্চরণমিত্যুক্তং শিবেন পরমাত্মনা। অর্থাৎ পরমাত্মারূপী শিব বলছেন এই যে পঞ্চাঙ্গ উপাসনা পুরশ্চরন সকলেই করবে, শাক্ত বৈষ্ণব সকলেই এই পঞ্চাঙ্গের উপাসনা করবে, তাহলেই তাদের দেবতা দর্শন এবং মন্ত্রসিদ্ধি লাভ হবে। দেখুন আরও একটি শাস্ত্রবাক্য বলছেন, পঞ্চাঙ্গোয়ং মহাযাগ পুরশ্চরণ সঙ্গকঃ সাধনং পুরুষার্থানাম অন্যেযাজ্ঞ সহস্রকা অস্য পঞ্চাঙ্গযাগস্য কলাং নার্হন্তি ষোড়শীম বিশেষত কলিযুগে জপযাগ প্রশস্যতে। খুব গুরুত্বপূর্ণ কথা। মন্ত্র জপ করতে যে সিদ্ধি লাভ হয়, অর্থাৎ মন্ত্র জপ করতে করতেই জপাত সিদ্ধি জপাত সিদ্ধি, এইটি যে সত্য কথা তারই প্রমাণ এইখানে বলছেন যে পঞ্চাঙ্গকে মহাযাগ বলা হয়, যাকে পুরশ্চরণও বলা হয়েছে। এইবারে বলছেন যে পুরুষার্থের জন্য সহস্র যাগ করলে যা ফল লাভ হয়, পুরশ্চরন করলে সেই ফল লাভ হয়। এই জন্য বলছেন যে পঞ্চাঙ্গ যেই মহাপুরশ্চরণ নামক যে যজ্ঞ, সেই যজ্ঞের এক কলাও, ষোড়শ কলার এক কলাও অন্যান্য যাগ হতে পারে না, অন্যান্য কর্ম পুরশ্চরণের এক কলাও হতে পারে না, ষোড়শ কলার এক কলাও হতে পারে না। এই জন্যই বলেছেন বিশেষত কলিযুগে জপযাগ প্রশস্যতে। এই জন্য কলিকালে কেবলমাত্র জপের দ্বারাই সিদ্ধিলাভ করা যায়, এটি শিবের বচন। রামার্চন চন্দ্রিকাতেও বলা হয়েছে, গুরুর্লব্ধস্য মন্ত্রস্য প্রসন্নেন যথাবিধি পঞ্চাঙ্গোপাসনে সিদ্ধি পুরশ্চরিত বিধীয়তঃ। অর্থাৎ গুরুলব্ধ মন্ত্রের প্রসন্ন চিত্তে যথাবিধি পুরশ্চরণ করতে হবে, তবে গিয়ে মন্ত্র সিদ্ধ হয়। আরও অনেক প্রমাণ রয়েছে, এত প্রমাণ দেওয়া সম্ভব নয়। আরও বিভিন্নভাবে পুরশ্চরণের কথা আছে শাস্ত্রে। শুধু এই মন্ত্র জপ, পূজা ইত্যাদি পঞ্চাঙ্গর সঙ্গে আরও অনেক কিছু জিনিস অ্যাড করেছেন, তার সঙ্গে কুমারী পূজা, শক্তি পূজা ইত্যাদি বহু জিনিসও পুরশ্চরণের সঙ্গে যুক্ত আছে, সেগুলিও মানতে হবে, সেগুলিও পালন করতে হবে। আমরা পরে পরে শাস্ত্রোক্ত প্রমাণ অনুসারে সেগুলি আলোচনা করব।
আজকে এতটুকু। সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, সকলকে নমস্কার। কারো প্রয়োজনে কোনো কিছু জানতে হলে অবশ্যই নিম্নলিখিত হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। যথাসাধ্য আমি চেষ্টা করব যতটুকু সম্ভব আমার যা জানা তার ভিতরে সকলকে সাহায্য করার। জয় গুরু, জয় মা।